ও নিজেই গিয়ে পছন্দ করে নিয়ে এসছে। এইটাই আছে।
ঠিক দিয়ে দেবা, দিয়ে দেবা পায়ের তলা কাজলা ঠিক।
এই দিদির, হ্যাঁ আমি দিই এই কালী দি দেখে কত কি বলে।
নমস্কার, কেমন আছেন সবাই? স্বপ্নাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের সকালটা একটু অন্যরকম। চিনি আছে আমার কোলে, ঘুম থেকে উঠে পড়েছে আমার সোনামা। আর পিছনে ভাড়ার বাসন সব দিয়ে গেছে, যা যা রান্না করতে লাগবে আর কি। আর বর এদিকে সব কিরানা সামান বাজার করে নিয়ে এসেছে, সেগুলোকে আমি ঠাকুর ঘরের এক কোণে রেখে দিয়েছি।
ডেকোরেশনের জন্য লোক চলে এসছে, আজকে থেকে বাঁশ বাঁধা শুরু হচ্ছে। আর বিকেলের দিকে হয়তো মেজদি বড়দি সবাই চলে আসবে। মেজদিরা 15 তারিখে, মানে কতদিন আজকে, আজকে হচ্ছে গিয়ে 19 তারিখ, 15 তারিখে মেজদিরা এসছে কলকাতায়, 15 তারিখে এসছে কলকাতায়। আজকে হয়তো বিকেলে আমাদের বাড়িতে আসতে পারে সন্ধ্যের দিকে, আর না হয় কালকে 20 তারিখ, কালকে সকালের দিকে চলে আসবে। আর আমার সোনা ঘুমিয়েছিল, এইমাত্র ঘুম থেকে উঠলো, চিনিকে নিয়ে চলে এসেছে ছাদে। আর ভীষণ ব্যস্ত আছে। আর মাত্র আজকে 19, 20, 21, 22 তারিখে চিনির অন্নপ্রাশন, তো সবাই আসবে। আজকে আমার সেজদি মা অনেকে বেরিয়েছে উড়িষ্যা থেকে, ওরা আসবে। আর মেজদি দাদা আগে থেকে এসে বড়দি বাড়িতে আছে, তো সবাই চলে আসবে। বাড়িটা একদম ভরা ভরা হয়ে যাবে, সবাই ধীরে ধীরে চলে আসবে। এখন বোন আসবে হচ্ছে গিয়ে 21 তারিখে, 22 তারিখে অন্নপ্রাশন, ছোট বোন আসবে 21 তারিখে। তো এই আর কি। আমি এখন রান্না করব, বর নিয়ে এসেছে চিকেন, চিকেন রান্না হবে। আমি চিনিকে নিয়ে পারছি না, বড় ভীষণ ব্যস্ত নিচে। আর মা এখন পুজো দেবে, তারপরে খেয়ে চিনিকে ধরবে, তারপরে আমি রান্না করব, নিজের ঘরের কাজ সারবো। খুব আনন্দ লাগছে, এখনো বাড়িতে কেউ আসেনি, তারপরে খুব আনন্দ লাগছে, তাই না মাম্মা? এদিকটাই হবে স্টেজ, ওই সামনের দিকটা একদম স্টেজ হবে চিনির জন্য। আর এদিকটাই হবে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এই দিকটাই হবে রান্নার ব্যবস্থা। এদিকটা কিছুটা প্যান্ডেলের মধ্যে যাবে, আর পিছনটা একদম ওই যে জামা কাপড় শুকানো, ওদিকটা খালি থাকবে। ওদিকটা এত বড় ছাদ দরকার হবে না সেই জন্য। আর এই যে আমাদের ছাদের দরজা, এখানে একটা গেট হবে। এই যে দুই দাদা এনারা এসছে বাসবার। আমার সোনাটা তাকাতে পারছে না, ওইদিকে ঢাকের আওয়াজ হচ্ছে কেন ঠিক বুঝতে পারলাম না। আর ওই যে ওই বাড়িটায় প্যান্ডেল বিয়ে হয়েছিল, ওই বাড়ির প্যান্ডেল খুলছে আর কি, ছাদের উপরে প্যান্ডেল করেছিল, তো খুলছে এখন। চলো নিচে যাই, রোদ অনেক, চিনি তাকাতে পারছে না।
এখন বাজে হচ্ছে বিকেল 4:30, প্রায় 4:30 বাজতে গিয়েছে। আর কালকে আজকে বলেছিলাম যে বিকেলবেলায় মেজদিরা আসবে, তো মেজদিরা আজকে আসবে না বলেছে, কালকে একবারে ঘুরে আসবে। ওরা আজকে গিয়েছে হচ্ছে ভিক্টোরিয়ায়, তো ভিক্টোরিয়ায় গিয়েছে, বড় জিজুদের বাড়িতে আছে, ওখান থেকে ঘুরে ওরা কালকে বিকেলের দিকে আসবে বলেছে। আর সকালবেলায় কালকে আসবে মা, সেজদি, আমার মাসি আসছে সঙ্গে, আর মাইমা আসবে, মানে বড় দিদির শাশুড়ি। তো ওরা কালকে সকালবেলায় আসবে। আর সেই জন্য খুব কাজের প্রেশার আছে, সেই জন্য তোমাদের সঙ্গে কথাও বলতে পারিনি। তো এইমাত্র ঘরটা আমার ক্লিন করলাম, এখন বিছানায় নতুন চাদর পাতবো, বাইরেটা সব কিছু গুছিয়ে নিয়েছি প্রায়। চিনি বাইরের একটা চৌকির উপরে ঘুমিয়ে আছে, উঠলে চাদর পেতে দেবো ওই চৌকিটার উপরে। আর আজকে আসবে রান্নার লোক, ত্রিবেণী থেকে রান্নার লোক আসবে, তো আসলে দেখাবো। রান্নার লোক আসবে, ওরা একটু বাদে হয়তো ঢুকে যাবে। আজকে বিকেলবেলায় দিদিদের আসার কথা ছিল, কিন্তু ওরা আসতে পারেনি, ওরা ঘুরতে বেরিয়েছে, ওরা কালকে আসবে বলেছে। তো চলো ঠিক আছে। আর বাইরে ওই যে ওই খাটটায় চিনি ঘুমিয়ে আছে, উঠলে তারপর বেড চাদর পেতে দেবো। আর এই যে আমার খাটের সব চাদর তুলে নিয়েছি, এখন আমার চেয়ার দেখতে পাচ্ছ, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো মা তুলে এনে দিল, এগুলো ভাঁজ করে রাখবো। শুধু কোলবালিশ দুটোতে কাভার পরিয়ে নিয়েছি, একটা আমার বরের কোলবালিশ আর একটা চিনির মাথার কাছে রাখি আমি, কারণ আমরা এইভাবে শুই তো সেই জন্য এই মাথার কাছে দিতে একটা। আর এই যে এই চাদরটা পাতবো, এটা অ্যামাজন থেকে নিয়েছিলাম নতুন, কখনো পাতা হয়নি, তো ভাবছি এই চাদরটা আমি আজকে পাতবো। এখানে একটা গদি পেতেছি, এটা আমাদের খাটের গদি, এটাকে মানে এটার একটা ঘটনা আছে। এই গদিটা আমরা করেছিলাম প্রায় 12,000 টাকা দিয়ে বানিয়েছিলাম নতুন যখন আমার বিয়ে হয়েছে। তারপরে দেখি এতটাই নরম, এই দেখো তোমরা দেখলে বুঝতে পারবে যে এতটাই নরম যে এটাই শুলেই কোমর ব্যথা করতো আমার বরের। তারপরে এটা চেঞ্জ করে অন্য একটা গদি নিয়েছি, তো এটা ঘরে রাখা ছিল, ভাবলাম এখন কাজে লাগবে, তো এই যে এইখানটায় নিচে করে পেতে দিয়েছি, কারণ মানুষ তো অনেক হবে সেই জন্য।
দেখো চাদরটা পেতে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর বালিশের কাভারগুলো পরিয়ে নিই, একদম কটনের মধ্যে। আর এই যে একটা চাদর, এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো কখনো পাতা হয়নি, এটা আমার খাটের জন্য অর্ডার করেছিলাম, তো এটা আমার খাটে একটু ছোট হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারিনি, তো আর রিটার্নও করা হয়নি, রিটার্ন করবো করবো করে করা হয়নি। তো ভাবলাম যে থাক, ঘরে তো আরও ছোট ছোট দুটো খাট আছে, সেগুলো পাততে পারবো। তো এই একটা বের করেছি, দেখি বাইরে এটাও পাততে পারি, আর একটা আছে ওইটাও পাততে পারি, সেটা রেখে দিই, দেখা যাক কোথায় পাতি। আর এদিকে সন্ধে হয়ে গিয়েছে, 5টা বাজে, 5টার সময় আমাদের এখানে সন্ধে। চিনি এখনো ঘুম থেকে ওঠেনি, চিনি এখনো ঘুমোচ্ছে, চিনি উঠলে চিনিকে খাওয়াতে হবে। আর মা নিচে গেছে, মা কি কাজ করছে ঠিক জানি না। ভেবেছি একটু উপরে যে দেখবো ছাদে যে প্যান্ডেল কতদূর কি হয়েছে, তাও আমি যেতে পারছি না, মানে কাজে এত ব্যস্ত। সকাল হলেই সবাই পৌঁছে যাবে, সবাই বলতে ওই শেষদিরা, শেষদি মা।
তো যতটা পারছি আজকে প্রচুর কাজ করেছি, বাথরুম পরিষ্কার করেছি, রান্নাঘরে রান্না বান্না সেরে মানে যা যা কাজ বাকি ছিল আজকে করে নিয়েছি সবটা। তো এই কাভারগুলো একদম পারফেক্ট। আর একটা কথা, আমার বেডটা যে এত বড় কি বলবো তোমাদেরকে, মানে 7 বা 8 বাই 8 বাই 9 চাদর লাগে আমার খাটে। তো আমি কোনো দোকানে খুঁজে পাই না, অনলাইন থেকেই কিনতে হয় আমার। আর এই চাদরগুলোর অনেক দাম পড়ে যায় অনলাইনে কিনতে গেলে, তবু কিছু করার নেই, দোকানে পাওয়া যায় না। দোকানে কিনতে গেলে বলে যে অর্ডার দিয়ে যাও। আমার খাটটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, এতটাই বড়। তো আমার বেশিরভাগ চাদর অনলাইন থেকে কেনা, আর আমি দেখে দেখে কটনেরই কিনি, ভালো বেরোয় কাপড়গুলো, খুব ভালো বেরোয়, কিন্তু খুব দামি দামি মানে কস্টলি হয়ে যায়। দোকানে কিনলে হয়তো এত দামি হবে না। তো চলো ঠিক আছে, সেইভাবেই কিনি। কখনো যদি দেখি বড় বাজারে গেলে আমি এই খাটের সাইজের অনেক কিনে নিয়ে আসবো চাদর, তাই ভেবেছি। কারণ এইভাবে অনলাইনে কিনে পারা যায় না, প্রচুর দাম পড়ে যায়। এই যে দেখো খুবই সুন্দর লাগছে খাট। জানি এরকম থাকবে না, যদিও সব আসলে লন্ডভন্ড হয়ে যাবে, তারপরেও একটু গুছিয়ে রেখেছি। আর চেয়ারের উপরে প্রচুর জামা কাপড় আছে, ভাঁজ করবো, আরো আনবো জামা কাপড়, অনেক কেচেছি আজকে, সেগুলো আনতে হবে। মাথায় শ্যাম্পু করেছি, যদিও চিনির একটু একটু ঠান্ডা লেগেছে, আমার জল ছানা তেমন বারণ, তারপরেও কাজে কি করবো, করতে তো হবে, মা করছে আমি করছি, করা লাগবেই। চিনিকে ওষুধ খাওয়াচ্ছি তার মধ্যে। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো চিনির জন্য কি কি কেনাকাটা হয়েছে ওর অন্নপ্রাশনের জন্য, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার রুমটা একবার দেখে নাও, চেয়ারের উপরে এগুলো ইগনোর করতে পারো, এগুলো ভাঁজ করে নেবো এক্ষুনি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ আমার হাতে টাইম নেই। এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখেছি। আমার ঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ আমি নোংরা একদম পছন্দ করি না, আর টিপটাপ থাকতে ভালোবাসি আমি। তো এই যে আমার রুমটা আমি পুরো গুছিয়ে নিয়েছি। সকালে হলেই আর মানে যেই অবস্থা সেই সেমই অবস্থা হয়ে যাবে। তারপরে একটু ক্যামেরাটা কেমন ঘোলাসে ঘোলাসে দেখাচ্ছে বুঝতে পারছি না। এই যে আগে আমার এখানে একটা আলমারি ছিল, এখন দুটো হয়েছে, কারণ আমার চিনি আসার পরে আর একটা কিনেছি। জামা কাপড় রাখতে খুব অসুবিধা হচ্ছিল, কারণ একটা এই দুটো তো আমরা ইউজ করছিলাম, চিনির জামা কাপড় রাখার জায়গা হচ্ছিল না, যার জন্য এইটা কেনা হয়েছে চিনির জন্য। এখন এটা চিনির পাপা আর চিনি ইউজ করে, আর এইটা শুধু আমি ইউজ করি, ঠিক আছে। তো এই যে আমার রুমটা দেখে নিয়েছো একবার।
এই যে আমার হাতে যে শাখা জোড়া দেখতে পাচ্ছ, সরু শাখা, আমার খুব পছন্দের এক জোড়া শাখা। আমি এর আগে এত সরু শাখা পরিনি, এই প্রথম। তো এই শাখা প্রায় এক বছর হতে হতে গিয়েছে মনে হয়, এক বছর।
কালী পুজোর, হ্যাঁ কালী পুজো আগের বার, কালী পুজোর আগে আগে যখন উড়িষ্যা গিয়েছিলাম তখন আমার মায়ের কাছ থেকে আমি পরে কলকাতা আসার সময় পরে এসেছিলাম, আর এই অবধি পরেছিলাম। তো এই প্রথম আমার সরু শাখা, আমি ভেবেছিলাম যে আমার হাতে আগে কখনো পরিনি, বেড়ে যায় কি না। শাখা জোড়া খুব শখের ছিল, খুব ভালো ছিল, খুব সুন্দর লাগতো শাখা জোড়া, একদম সরু শাখা, খুব ভালো লাগতো। মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো এত ধুমধাম করে কাজ করি আমি, ধীরে সুস্থে কাজ করতে পারি না, মানে স্পিড দৌড়ে দৌড়ে কাজ করি। তো কখন না কোথায় লেগেছে, লাগে তো প্রায়, কিন্তু আমি ধ্যান দিই না। আজকে দেখি আমার এই ডান হাতের শাখা, আমি হাতে ক্যামেরা ধরে আছি, দেখাতে পারছি না, ডান হাতের শাখাটা না এখান থেকে, দাঁড়াও তোমাদের দেখাই তবুও। এই যে এখান থেকে দেখছি যে ডান হাতের শাখাটা ফাটা, তো এরকম হাতে উপরে শাখাটা এদিকে টেনে নিয়েছে, এখন দেখছি ধার ধার মনে হচ্ছে, তারপর দেখি ফেটে গেছে, মানে বেড়ে গেছে শাখাটা। এখনই চেঞ্জ করতে হবে। আজকে হচ্ছে কি বুধবার, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমি হাতের থেকে শাখা খুলবো না, সেই জন্য এখন আমি চেঞ্জ করে নেবো শাখাটা, বের করে রাখবো, পরে চেঞ্জ করবো। এখন সন্ধে হয়েছে, সন্ধ্যের সময় খুলবো না, সন্ধে কেটে গেলে তারপরে আমি 8টার দিকে শাখা জোড়া চেঞ্জ করে নেব, সোনার জোড়া পরে নেবো, সোনার শাখা পরে নেবো। তো এই আর কি, মনটা খারাপ হয়ে গেল। অনেক শখের শাখা ছিল, সেই কবে পরে এসেছি কলকাতাতে, ওই উড়িষ্যা থেকে, ভাবিনি এইভাবে আমার শাখাটা বেড়ে যাবে। আমার কাজের সময় অনেক জায়গায় মানে ধুমধাম করে লাগতে থাকে, কিন্তু যখন কাজ করি না তখন কোথায় জোরে জোরে লাগে শাখা, কিন্তু আমি অত ধ্যান দিয়ে দেখি না যে কি হয়েছে না হয়েছে। আর এই ভাত খেতে বসেছি দুপুরবেলায়, তখন খেতে খেতে ওই হাত শাখাটা উপর দিকে টেনেছি, তখন দেখি ধার ধার মনে হচ্ছে, তখন দেখলাম যে বেড়ে গেছে শাখাটা। তো এই শাখাটা চেঞ্জ করে নেবো। আর চলো তোমাদেরকে দেখাই আমি চিনির জন্য কি কি নিয়েছি আমরা গিফট। ছাদে এসছি একটু দেখতে, এই দেখো বাঁশ বাঁধা প্রায় কমপ্লিট, ওদিকটায় বাঁধা হচ্ছে, ওই দিকটায়। এই দেখো এই মাথা দিয়ে এই মাথা অবধি হচ্ছে, এদিকটায় বাঁধা হচ্ছে, এখন হয়নি। ভেবেছিলাম সুন্দর করে বসে গুছিয়ে দেখাবো, কিন্তু আমার সময় নেই, তোমাদের এইভাবেই দেখিয়ে দিই। এই যে শাখা বের করে নিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে এখন, সন্ধ্যার পরে পরে নেব। এখন সন্ধে দিচ্ছে সবাই, সন্ধ্যের পরে পরে নেব। শাখা দুটো বের করে রেখেছি। আর এই যে ব্যাগে আছে চিনির জন্য যা যা গিফট কিনেছি আমরা। আর এই যে একটা, আর একটা জিনিস তোমাদের দেখাই, আগে আমারটাই দেখাই। আমার বর আমাকে একটা মুক্তোর আংটি করে দিয়েছে, মানে অর্ডার দিয়ে বানিয়ে দিয়েছে। তো এই যে আমি এখনো ইউজ করিনি, একবার হয়তো হাতে পরে খুলে রেখেছি। তো আংটিটা না মাপ দিয়ে বানাতে দিয়েছিলাম, কিন্তু আমার হাতে ছোট বানিয়ে দিয়েছিল, মাপ নিয়েছে তারপরে ছোট হয়ে গেছিলো, পরে আবার নিয়ে যেয়ে এটাকে ঘষে একটু বড় করে নিয়ে এসেছি আংটিটা। তো এই যে মুক্তোর আংটি, তো কোনো ডিজাইন নেই, প্লেন একদম। আমার অনেক দিনের শখ, আমি এমনি মুক্তোর আংটি পরতে খুব ভালোবাসি, কিন্তু মানে হাত দেখিয়ে নিইনি, কিন্তু এটা এমনি আমি একটা মুক্তো দিয়ে বানিয়ে নিয়েছি, আমার কোনো হাত দেখিয়ে পরছি না, মুক্তোর আংটি পরার শখ, সেই জন্য আমার বর আমাকে করে দিল।
আমি মুক্তোর আংটি, যে কোনো পাথরের আংটি পরতে ভালোবাসি, কিন্তু যে কোনো পাথরের আংটি পরতে ভালোবাসি, কিন্তু কোনো তান্ত্রিক দেখিয়ে পরছি না আমি, সেই জন্য মুক্তোর আংটিটা বানিয়ে নিয়েছি। পারলে রূপোরও করতে পারতাম, কিন্তু ভাবলাম যে সোনারই করে নিই একবারে। আমি এই নর্মাল যে সবাই যে আংটিগুলো পরে এরকম বড় বড় করে ডিজাইন করা, আমার সেই সব আংটি অত পছন্দ না, আমি সব আংটি পছন্দ করি। তো এই যে আর খুলবো না, পরেই থাকি হাতে আংটিটা, ঠিক আছে। এই মুক্তোর আংটিটা বর আমাকে বানিয়ে দিয়েছে। আর এবার দেখাচ্ছি চিনির গিফট। প্রথমে এই ব্যাগটার মধ্যে ছিল চেন, চলো একটা একটা করে খুলে দেখাই। প্রথমে দেখাই চিনির জন্য যে চেনটা নেওয়া হয়েছে, ওর পাপা দিয়েছে চিনিকে। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের পরে আমি ব্যাক ক্যামেরা দিয়েও দেখিয়ে দেবো। এই যে এই চেনটা নিয়েছে চিনির পাপা চিনির জন্য, ও নিজেই গিয়ে পছন্দ করে নিয়ে এসছে। বাবা আমি ভয় পেয়ে গিয়েছি, আমি ভাবছি এর ভিতরে নাই কেন, খালি কেন, ভিতরে চলে গেছে। এইটাই করেছে একটা লকেট, দাঁড়া দেখাচ্ছি। এই যে এই দেখো সুন্দর একটা রাধা কৃষ্ণর লকেট। এটা তোমাদের ব্যাক ক্যামেরা করে পরে আমি দেখিয়ে দিচ্ছি। লকেটটা চেনের সঙ্গে নিয়ে, চেনের সঙ্গে আর কি পরাবে, রাধাকৃষ্ণ সব ওই পছন্দ করে এনেছে। আর এই ব্যাগটার মধ্যে আছে, এটা আমি গিফট করেছি চিনিকে। এইটাই আছে একটা রূপোর চামচ আর রূপোর বাটি, এটা আমি দিয়েছি আমার মাম্মাকে। এই যে দেখো, এই যে এই রূপোর চামচ আর বাটি, এটা আমি দিয়েছি আমার সোনাকে, ঠিক আছে। বেশ বড় দেখেই এনেছে। তো এটা আমার তরফ থেকে চিনির জন্য। আর এটাই আছে, এটার মধ্যে আছে একটা বাজু, দেখাচ্ছি তোমাদের। এটা ওর পাপা এনেছে চিনির জন্য বাজুটা। এই যে এইবার দেখাই চিনির ঠাম্মি চিনিকে কি দিয়েছে। এই যে চিনির ঠাম্মি চিনিকে দিয়েছে পায়ের নুপুর। এই দেখো, এইটা চিনির ঠাম্মি চিনিকে দিয়েছে, ঠিক আছে।
আর আমি আমার গোপু সোনার জন্য কি এনেছি তোমাদের দেখাই। এই যে গোপু সোনার জন্য এনেছি আমি এই যে টোপর আর এই যে চুড়ি, যেটাকে চিনির অন্নপ্রাশনের দিন গোপুকে পরানো হবে। তো এটা কিন্তু রূপোর, ঠিক আছে? কালার করিয়ে নিয়ে এসেছি, সোনার কালার করিয়ে নিয়ে এসেছি, আর চুড়িটা কালার করানো হয়নি। তো এই যে গোপুর জন্য, এরপরে গোপুকে ইচ্ছা আছে মালা করে দেব, কানের করে দেব, ঠিক আছে? মালা করে দিতাম, মালা দোকানে পাইনি, যেদিন দেখেছিলাম পাইনি, মালা পাইনি, আর কানেরও ভালো পাইনি, নাহলে একই দিনে নিয়ে আসতাম। তো এই যে গোপু সোনার জন্য এগুলো।
এই দেখো, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই। চেনটা, বাজু, গোপু সোনার টোপর, চিনির নুপুর, চিনির লকেট, এই যে বাটি চামচ।
এই যে আমার ছনু উঠে গেছে ঘুম থেকে, ঘুম থেকে উঠে দুধু খেয়েছে। না মা, আমা সোনা, রানীটা টুকুস টুকুস করে দেখছে সবাইকে। মাম্মা, ওই যে বাবু, আমি জড়ায় ধরছে একদম।
দাদা
ই বাবা রে, জোরে জোরে ধরছে।
খুব ভালো মেয়ে, তুই খুব ভালো মেয়ে, খুব সুন্দর মেয়ে, সুন্দর মেয়ে।
এই যে দিদি, এই দিদি এসছে রান্না করতে,
তা খাও, দাও দাও।
আছে না?
এই দেখ, এদিকে এধারে এসো, এধারে এসো।
তুমি চেনো? দেখেছো, বাইরে গেলে কান্না করে, আর এখন এই দিদি এসে, এই দিদির, হ্যাঁ আমি দিই দিই, এই কালী দি দেখে কত কি বলে।
পায়ের তলাটা কাজলা টিপ দিয়ে দেবা, দিয়ে দেবা পায়ের তলা কাজলা টিপ। আর হ্যাঁ, খবরদার, কত লোকজন আসবে।
হ্যাঁ কালকে সকাল দিকে সব হবে, কালী পূজা হবে, সব হবে, সব হবে, সব হবে।
মা মোবাইল নিয়ে।
টিভি দেখবে না মোবাইলের দিকে দেখবে বুঝতে পারছে না। এই যে দিদি এসেই রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে ডিম রান্না হচ্ছে আর বাসন ধুচ্ছে। আর আমি করছি এই কাজ, আমাকে এগুলো যে সাজাবে, যে লোক সাজাবে আমাকে দিয়েছে দায়িত্ব, বলেছে তুমি এঁকে দেবা। তো আমি বসেছি এই নিয়ে এখন আঁকতে, জানি না পারবো কি না।
এখানে রান্না হয়েছে লাল লাল ডিমের ঝোল, ওই দিদি রান্না করেছে, ভীষণ টেস্টি হবে, সত্যিই টেস্টি হবে। দিদি রান্না করেছে, দিদির রান্না ভীষণই ভালো, আমি আগেও খেয়েছি। আর এখানে সব সকালের আছে, এগুলো এখন খাওয়া হবে। এই যে চিকেন করেছিলাম সকালে, চিকেন আছে, মাছ আছে। আমি বলেছিলাম যে কুলো দিয়ে আর পাখা দিয়ে ডিজাইন করতে, সেই জন্য আমাকেই দিয়েছে এই দায়িত্ব। বলেছে তুমি আঁকো। আর উনি দেখো কি বড় বড় কুলো দিয়েছে, বাবা। এগুলো এখন কখন আঁকবো আমি জানি না, কালার নিয়ে বসেছি এই যে।